এখানে কালকে রাত্রে দুধটা বাইরে ছিল তো, তাই এখন একটু আবার জাল দিচ্ছি। জাল দিয়ে ঠান্ডা হয়ে গেলে তারপর ফ্রিজে ঢোকাবো। আর কালকে দই বসিয়েছিলাম রাত্রেবেলা, এখন ফ্রিজে ঢোকাবো। এই যে। গুড মর্নিং, আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে নাইনথ অক্টোবর, বৃহস্পতিবার, বাজে এখন ওই সকাল আটটার মতো। আজকে একটু লেট করে উঠেছি, ইচ্ছা করে উঠেছি বলতে পারো, কারণ আজকে না সকালবেলা জলখাবার বানানোর কিছু ছিল না, মানে বানাতে হবে না, তার জন্য ভাবলাম চলো তাহলে আজকে একটু ধীরে সুস্থেই উঠি ঘুম থেকে। আর এছাড়াও গতকাল রাত্রে আমার শুতে শুতে একটা দেড়টা বেজে গেছিলো। ইচ্ছা করেই বাজিয়েছি যে জানি সকালবেলা ওঠার অতটাও চান নেই, খাবার বানাতে হবে না মানে অনেকটাই আমার টাইম বেঁচে যাবে। আর আজকে সকালবেলা তাতানের পড়া ছিল, তো ও যখন মানে বেরো বেরিয়ে বেরোচ্ছে তখন আমি উঠেছি, ওই তখন সাতটার মতো বাজে, সাতটার সময় উঠেছি। আর ও উঠেছে তখন কটা, সোয়া ছটা কি সাড়ে ছটা এরকম। উঠে ও রেডি হয়ে ফ্রেশ ট্রেশ হয়েছে, তারপরে রেডি হয়ে বেরিয়েছে, তখন আমি উঠেছি। যাক, উঠে যা যা কাজকর্ম থাকে সেগুলো সব সেরেছি। আর এখন এই আমার চা খাওয়াও হয়ে গেছে। এখানে কিছু বাসন ছিল ওই গতকাল রাত্রে ফ্রাইং প্যান ওগুলো টোগুলো, তারপর আজকে সকালে চায়ের কাপ টাপ, ইন্দ্রও বেরিয়ে গেছে, তো সেগুলো একসাথে রাতে যদি টুকটাক কিছু থাকে না, মানে আমার মাজার আর কি, সেগুলো আমি আর মাজি না, একেবারে রেখে দিই। সকালবেলা চায়ের কাপের সাথে যা যা বেরোয় সব একসাথে মেজে তুলে রাখি। তো যাই হোক, আর এদিকে আমি চলে এসেছি ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করতে। কি বলবো, একই কথা তোমাদের বারবার বলি, এই জায়গাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি যখন সকালবেলা চুলের জট ছাড়াই না, তখন ফ্যান অফ করে ওই ডাইনিংটাতে কিংবা কোনো সময় বারান্দায়, মানে খোলামেলা জায়গায় গিয়ে ফ্যান অফ করে আঁচড়াই, যেটুকু চুল নিচে পড়ার পরে সাদা মেঝে তো পরিষ্কার বোঝা যায়, তুলে ফেলে দিই। কিন্তু তাতান এই জিনিসটা মেনটেন করে না, ও এদিকে ফ্যান চলতে থাকে আর এইদিকে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল আঁচড়াতে থাকে। আবার মনে করো মাঝে মাঝে আমিও কোথাও বেরোবো কিংবা স্নান করে এলাম, তখনও এখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল আঁচড়ে ফেলি। তো সব চুল না নিচে কিছু পড়ে না, জানো তো, যখন আঁচড়াই খুঁজি নিচে একটাও চুল থাকে না। কিন্তু পরে দেখি কি ড্রেসিং টেবিলের ওপর, টেবিলের ওপর, এমনকি বিশ্বাস করবে না আলমারির মাথাতে চুলের গোছা। এবার পূজা আলমারি ওপরটা পরিষ্কার করতে গেছে, বলছে দিদি এক গাদা চুল। আমি রিসেন্ট এই আলমারিতে ওই ওপরের টাওয়ালটা পাততে গেছি, দেখছি এক গোছা চুল, ওপরে চুল উড়ে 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 যাচ্ছে। আর এইটা একমাত্র ওই ফ্যান চলে বলে চুল উড়ে উড়ে ওই ওপরে আলমারির মাথায় গিয়ে জড়ো হয়, কি বলবো। তারপর তো এ কোনায় ও কোনায় আছেই। দেখো না টেবিল পরিষ্কার করছি, ধুলো কম চুল বেশি। আগে আমার একার ছিল, এখন আমার তাতান দুজনের। তো যাই হোক, ড্রেসিং টেবিলটা আর এই এই তাতানের পড়ার টেবিলটা আবার সেই মেসি হয়েছে, হবেও, কারণ তাতানের এখন আবার প্রজেক্ট শুরু হয়েছে। আর প্রজেক্ট শুরু হওয়া মানেই দুনিয়ার ওই এ ফোর পেপারে পেপারে করে তো, এ ফোর পেজে, তো সেগুলো আবার সেই বাইন্ডিং করে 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 রাখে। বলে কি এখন মাম এগুলো গোছানো যাবে না, প্রজেক্ট শেষ হলে আমি টেবিল গোছাতে পারবো। প্রজেক্ট করা মানে প্রত্যেকটা সাবজেক্টের ওই টুকরো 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 কাগজ কাগজ বেরোয়, যার জন্য টেবিলটা খুব নোংরা হয়।
বাজে এখন সকাল সাড়ে দশটা। কালকে দশটার সময় রান্নাঘরে ঢুকে পড়েছি দুপুরে রান্নার সবজি কাটাকুটি করতে, আর আজকে ঢুকতে পারিনি। রোজ দিন কি সমান যায়? আজকে পূজা এই জাস্ট বাসন মেজে গেল, এখনও জায়গা মতো রাখা হয়নি, আর আমারও খাওয়া হয়নি সকালবেলা। তাতান পড়তে গেছিলো, তো ও পড়া থেকে না আসা অবধি বুঝতে পারছি না, কারণ দশমীর পরে স্যার মেসেজে লিখেই দিয়েছিল যে আজকে দশমীর খাওয়া দাওয়া হবে। তো কী খেয়ে আসে না আসে বুঝতে পারছিলাম না, কী খাবো না খাবো, ও না আসা অবধি আমি বসেছিলাম। তো এই ও আসলো, এসে বললো আমি সিঙ্গারা মিষ্টি মিষ্টি খেয়েছি, এখন আমি আর কিছু খাবো না, খিদে পেলে পরে দেখা যাবে। তো তার জন্য এই এবার আমি নিয়ে বসলাম। যে কালকে রাতেরই, আজকে আর কিছু করিনি, ডালপুরি ছিল, তো এখানে ডালপুরি নিয়েছি, একটু আলুর দম নিয়েছি আর একটা সন্দেশ নিয়েছি, এটাই এখন খাবো। আর খেয়ে দিয়ে তারপর আমার ভিডিও আপলোডে বসেই দিয়েছি, আপলোড হচ্ছে, একটু টাইম লাগছে আজকে। তারপরে ওদিকে বাসন কাসন গুছিয়ে রান্নাঘরে যাব।
তাতান পড়ার থেকে এলো, তারপর আমি খেলাম। তাতান প্রথমে বলছিল আমি কিছু খাবো না, ওকে স্যার সব সিঙ্গারা মিষ্টি ফিষ্টি সাজিয়ে দিয়েছে, কিন্তু ও তো মিষ্টি একদমই পছন্দ করে না। বলে আমাকে অনেক মিষ্টি দিয়েছে, আমি কিছুই খেতে পারিনি। একটা মিষ্টি খেয়েছে আর সিঙ্গারাটা খেয়েছে, সিঙ্গারা ঝাল ঝাল নোনতা নোনতা পছন্দ করে, বলে সিঙ্গারাটা খেয়েছি আর একটা মিষ্টি খেয়েছি, আর আমার ভাগের মিষ্টি আমি সবাইকে বন্ধুদের দিয়ে দিয়েছি, খেতে পারিনি। মিষ্টি পছন্দ করে না, তার মধ্যে আবার সকালবেলা মিষ্টি দিয়েছে। তো যাই হোক, খুব যে পেট ভরে খেয়েছে ওখানে তা তো নয়, তবে ওই একটু কি মানে খানিকটা খিদেটা ই হয়েছে আর কি। তো এসে সঙ্গে সঙ্গে খাইনি, এলাম তাহলে থাক আমি খেয়ে নিই। তো টোটাল পাঁচখানা ডালপুরি ছিল, আমি তিনটে খেয়েছি আর ওর জন্য দুটো রেখেছি ইচ্ছা করে, যে ও টুকটাক খেয়ে এসছে, পরে এইটুকু খেলেই হয়ে যাবে। তারপর এগারোটা নাগাদ তখন বলছে কি হ্যাঁ দাও একটু একটু খিদে পাচ্ছে, তখন ওই দুখানা ডালপুরি ওকে দিলাম আলুর দম দিয়ে, আর আমি তো আগেই খেয়ে নিয়েছিলাম। তো খেয়ে দিয়ে এখন একটু বসেছে, একটু পরে যাবে স্নান টান সেরেই আসবে। ও না সরি, ও এসেই পড়ার থেকে এসেই না আজকে স্নানটা সেরে ফেলেছে, এটা একটা ভালো কাজ করেছে। আবার নিজেই বলছে দুপুর হয়ে গেলে না আমার স্নান করতে আলস্য লাগে, এই যে কী সুন্দর আজকে সকাল সকাল স্নান হয়ে গেল, বেশ ভালো লাগছে। বলছি হ্যাঁ তাহলে রোজই করবি, সকাল সকাল স্নান করা তো ভালো, আর তোর তো আর আমার মতো এরকম না যে রান্নাবান্না করতে হবে ঘেমে যাবি এঁটো কাটা, তুই স্নান করে নিবি। বলছে হ্যাঁ এবার থেকে সকালেই করে নেবো। তবে বলছে ঠিকই, কোনো তো ঠিক নেই, আজকে মুড হয়েছে করেছে, কালকে মুড হবে না করবে না। তো বেশ কিছু জামা কাপড় ছিল অনেক দিনের জমানো, সেগুলো ভাঁজ করলাম। তারপর সেই যে পর্দাগুলো কেচেছিলাম সেই পর্দাগুলোও ভাঁজ করলাম, পর্দাগুলো তুলে রাখি। আমি এখানে না বেড কাভার আর মানে বিছানার চাদর আর পর্দা আমি এটার ভেতরে এরকম এই এগুলো করে রেখে দিই। এই জিনিসগুলো না আমার খুব উপকার হয়েছে, অনলাইন থেকেই আনা, তবে হ্যাঁ আমি কিনিনি কিন্তু, এগুলো আমাকে প্রমোশনের জন্য পাঠিয়েছিল, তবে আমার খুব কাজে লাগে। এগুলো করে রেখে দিই, তাহলে কি হয় দেখবে বক্সের খাটের বক্সের ভেতরেও না ধুলো হয়, যখন বছরে একবার কিংবা মাঝে মাঝে বক্স ভেতরটা পরিষ্কার করতে যাই বেশ ভালো ধুলো, কাজে আলগা যদি রেখে দিই তাহলে ধুলো পড়বে, কাজে এরকম এই কভারগুলো করে রাখলে ধুলোও পড়ে না, আমার জিনিসটাও ভালো থাকছে আর এই বক্সের ভেতরটাও কাজে লাগছে আর কি। নাহলে তো আমি এসব পর্দা টর্দা আগে সব ওয়ার্ড্রপে রাখতাম আর ওয়ার্ড্রপটা আমার ভরে যেত, জামা কাপড়ের বদলে এই বিছানার চাদর আর পর্দা এগুলোতেই ভরে থাকতো। তো এখন আমি লাস্ট বার খাটের বক্সটা পরিষ্কার করার পর আমি এই কভারে করে পর্দা, বিছানার চাদর এগুলো রেখে দিই, পরিষ্কারও থাকে, নোংরাও হয় না, ধুলোও পড়ে না, আর একটা সুন্দর অর্গানাইজ থাকে, দেখতেও ভালো লাগে। তো এই হচ্ছে ব্যাপার। তো এই পর্দাগুলো সব ভাঁজ করলাম, ভাঁজ করে এখন জায়গা মতো রেখে দিলাম।
রেখে দিয়ে এই ভেতরে একদম পর্দাটা আগে ভেতরে ঢুকিয়ে দিই, কারণ পর্দা তো আর সবসময় লাগে না, বছরে একবার কি দুবার পর্দা চেঞ্জ করি। বিছানা চাদর প্রত্যেক সপ্তাহে লাগে, তার জন্য বিছানা চাদরের কভারটা সামনে রাখি। যাই হোক, ওদিকে কাজ টুকটাক সেরে তারপর চলে এসেছি রান্নাবান্নায়। আজকে রান্নাবান্না বলতে একটাই ঝামেলার রান্না আছে, সেটা হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপিটা কুটতে একটু সময় লাগে, তারপর বাঁধাকপি ভাপিয়ে মজাতেও সময় লাগে। মোট কথা বাঁধাকপি রান্নাটা একটু সময় সাপেক্ষ, তবে ভালো লাগে। শীতকালের সবজি না আমার ভীষণ ভালো লাগে। তবে যদিও এখন যে ফুলকপি বাঁধাকপি পাওয়া যাচ্ছে এখনও সেগুলো শীতের নয়। শীতকালের যে সবজি ওঠে ফুলকপি বাঁধাকপি, তারপর কালো কুচকুচে বড় বড় বেগুন, উফ ভাবলেই যেন মানে ভালো লাগে। সত্যি কথা, শীতকালটা না ভীষণ ভালো। তো এদিকে কাঁকরোলটা একটু কেটে ভাপাতে দিলাম, ভাপাতে দিয়ে তাতানের মৌসুমি জুসটা ওকে করে দিলাম। করে দিয়ে এইবার আমি বাঁধাকপিটা কাটছি, কেটে ভাপাতে বসাবো, তারপর রান্না করব। আর বাঁধাকপিটা এমন জিনিস আমাকে হাতেই কুচাতে হবে, হয় বটিতে না এরকম ছুরিতে, কারণ ওই হ্যান্ড চপারে বাঁধাকপি কুচালে তো এরকম লম্বা লম্বা ঝিরিঝিরি ব্যাপারটা আসবে না, একদম কুচো কুচো হয়ে যাবে, ওটা আবার ভালো লাগে না। একবার আমি করে দেখেছিলাম। আর সত্যি কথা বলতে গেলে আমার সেই হ্যান্ড চপার এখনও অর্ডার করা হয়নি জানো। এই যে যখন তোমাদের সাথে কথা বলি মনে পড়ে, পরে আবার বেমালুম ভুলে যাচ্ছি। দেখি একটা অর্ডার করতেই হবে, কারণ অনেক সময় কাজে লাগে। আদা রসুন কুচানো, পেঁয়াজ কুচানো, তারপরে ওই শাক কুচানো, এগুলো তো না আমার অনেক কাজে লাগে।
এবার ঠিক আছে নাকি?
তো এদিকে ডাল সম্বার দেওয়া হয়ে গেছে, কাঁকরোল ভাজা হয়ে গেছে, ভাতও বসিয়ে দিয়েছি। আর এদিকে এখন বাঁধাকপির ঘন্টটা করছি। বাঁধাকপিটা ওই প্রথমে আলু টুকরো টুকরো করে কেটেছিলাম, আর এতে আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা, টমেটো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো না সরি জিরের গুঁড়ো, আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি একটু কালার আসার জন্য। ব্যাস, তারপর বাঁধাকপি ভাপানো দিয়ে দিলাম।
বাজে এখন পৌনে দুটো, রান্নাবান্না হয়েই গেছে। এখন শুধু এই যে কড়াইতে বাঁধাকপির তরকারিটা বসানো। বাঁধাকপি মজতে তো কত সময় লাগে জানোই। এটা বসিয়ে দিয়ে আমি এদিকে ওদিকে কত কাজ সারলাম, তাও হচ্ছে না। তো দেখি আর কিছুক্ষণ মজলেই হয়ে যাবে, প্রায় হয়েই এসছে, অনেকটা শুকিয়ে গেছে। আর এটা হয়ে গেলে গ্যাসটা মুছেই আমি স্নান করতে যেতে পারি। কালকে আমার এই সময় স্নান টান সব হয়ে গেছে। ওই যে বলে না রোজ দিন কি সমান যায়, তো আজকে সকালে ব্রেকফাস্টও বানাইনি, তাও কি করে কি করে হয়ে গেল কি জানি। যাকে চলো, এটা হয়ে গেলে তারপর যাবো স্নান টান করে আসবো। বাঁধাকপি হয়েই গেছে, আর ধর দরকার নেই করার। তো নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিয়েছি, আর একটু ঘি দিয়ে দিলাম, ব্যাস।
বাজে এখন দুপুর দুটো। রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘর পুরো পরিষ্কার করে ফেললাম। আর আজকে রান্না করেছি, এখানে হচ্ছে আম দিয়ে ডাল, মুসুর ডালই করেছি। আর এখানে আছে কাঁকরোল ভাজা, ডালের সাথে একটু আলু চোখা মেখেছি, মানে আলু সেদ্ধ আর কি, শুকনো লঙ্কা ভেজে। আর এই হচ্ছে বাঁধাকপির ঘন্ট। ব্যাস এই রান্না। আর এখানে ভাত আছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, টেবিল পরিষ্কার। আর এই যে খাওয়া দাওয়ার পরে প্রতিদিনই একটা করে শশা বিট লবণ মাখিয়ে নিয়ে যাই। তাতান হয়তো একটা কি দেড়খানা খাবে, বাকিটা আমি খাবো। ম্যাডাম লুডো খেলছিস একা একা?
হুম, কম্পিউটারে
রোবট, রোবটের সাথে আয়।
ভাল লাগছে না, খাবো না,
কেন একটুখানি খা, রোজ খাস তো, আজকে আবার কি হলো? আয় লুডো খেলবো, আয় লুডো খেলবো, আয়।
লুডো খেলতে ইচ্ছে করছে না, আজকে অনেক খেলেছি।
বাবারে যাক আয়। বাজে এখন সন্ধে সাড়ে সাতটা। দুপুরবেলা আজকে একটু ঘুমিয়েছি। আর তো বৃষ্টি কি শুরু হয়েছে এবছর কি জানি, প্রতিদিন বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে সামনে আমাদের পুরো জল জমে গেছে। যাই হোক, এখানে মার কিছু জামা কাপড় ছিল, শুকিয়ে গেছে, দিয়ে আসছি। আর এই বাটিও ছিল, তাই জন্য যাচ্ছি দিয়ে আসতে। এগুলো গত সপ্তাহের, এই সপ্তাহেরটা আবার নেওয়া হয়নি, আজকে এগুলো দেবো আর এই সপ্তাহেরটা নিয়ে যাব। নিচ থেকে ওপরে চলে এসেছি, আর এসে এই যে আমার সেই বিখ্যাত আলু ভাজা। আগে একজন ছিল, এখন একজনের সাথে আরেকজনও সঙ্গ দেয় আলু ভাজা। আগে একজনকে তবু একটু মানাতে পারতাম, এবার দুজনের পাল্লা ভারী হয়ে গেছে, আমার কথা আর খাটে না। দুপুরের ডাল আছে, তো অল্প একটু ভাত আছে, সবার হবে না, তাই জন্য একটু ভাতও বসালাম, আর সাথে আলু ভাজছি আর ডাল আছে, আর বাঁধাকপির তরকারিও আছে। তো এই দিয়েই মিলে ঝুলে রাতে খাওয়া হবে।
রান্নাবান্না সারা হয়ে গেছে, এখন ওই সাড়ে দশটার মতো বাজে। সবাইকে ডাকছি খেতে আয় খেতে আয়, সবাই বলছে আসছি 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 আসছি, এরকম করেই যায়। তো যাই হোক, ইন্দ্র বলছে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, খিদেতে গা গোলাচ্ছে, এই জন্য তাড়াহুড়ো করে না, অন্য সময় কী করি আমি ভাত ফুটে গেলে না আমি মানে ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে দিই, ওই গরমে ভাপে ভাপে না ভাত হয়ে যায়। কিন্তু আজকে আর সেটা করিনি। ও বলছে খিদে পেয়ে গেছে, খিদেতে গা গোলাচ্ছে, গা পাকাচ্ছে, এই জন্য একেবারে মানে ফুটিয়েই ভাতটা করলাম আজকে। আর ডাল তো দুপুরেরই ছিল, আমডাল করেছিলাম, আর হচ্ছে আলু ভেজেছি। তবে আলু ভাজা আমি ওদের দুজনের মতোই করেছি অল্প করে, আমার জন্য আমি করিনি, কারণ আমার বাঁধাকপির তরকারিটা দিয়ে ডাল দিয়ে মেখে বেশ ভালো লাগে খেতে। দুপুরবেলা শুধু ভাত দিয়ে মেখে খেয়েছি, রাত্রেবেলা ইচ্ছা আছে ডাল দিয়ে মেখে বাঁধাকপি দিয়ে খাবো। বাঁধাকপি ফুলকপি এগুলো না আমার বেশ ভালো লাগে। তবে হ্যাঁ, দুটো কপির মধ্যে যদি বলো তাহলে ফুলকপিটাই বেশি ভালো লাগে।
তোমাদের কার কার আমার মতো এরকম ফুলকপি আর বাঁধাকপির মধ্যে কোন কপিটা বেশি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর এদিকে তাতান যবে থেকে ওয়েদার একটু একটু চেঞ্জ হয়েছে, তার মধ্যে বৃষ্টি পড়ছে, ও আর ওর বাবাই হচ্ছে ফুল স্পিডে ফ্যান চালিয়ে রাখে, ওর গরম লাগে, আর ও ফুল স্পিডে ফ্যান চালিয়ে বসতে পারে না, ওর শীত করে। এই হচ্ছে সমস্যা এই ওয়েদার চেঞ্জিং টাইমে না, মানে যখন পুরোপুরি ঠান্ডাও পড়ে না ফ্যান চালাতে হয়, আবার পুরোপুরি গরমও থাকে না ফ্যানটা চালাতে হয়, তখন হয়ে যায় আমাদের সমস্যা। ইন্দ্রর গরম লাগে আর আমাদের হালকা হালকা ঠান্ডা লাগে, তাতানের তো আরও বেশি। এজন্য একসাথেও খেতেও বসবে না, বলছে আমাকে খাবার দিয়ে দাও আমি সোফাতে বসে বসে খাবো, কারণ ফ্যানটা না পুরো একদম টেবিলের বরাবর, টেবিলের ফ্যানের হাওয়াটা বেশি লাগে। গরমকালে ভালো সুবিধা হয়, ফ্যানের হাওয়াটা ডাইরেক্ট পাওয়া যায়, কিন্তু এই যে এরকম ঠান্ডা ঠান্ডা দিনে অসুবিধা হয়ে যায়। খুব পুরো ঠান্ডা পড়ে গেলে তো কোনো সমস্যা নেই, পুরো ঠান্ডা পড়ে গেলে তো ফ্যানই বন্ধ থাকবে, কিন্তু এই ঠান্ডা পড়বে না অথচ ঠান্ডা ঠান্ডা ভাব, এই সময়টাই হয়ে যায় সমস্যা। আচ্ছা, বেশ কয়েকজন আমাকে কমেন্ট করছো, দিদি তাতান কেন ভিডিও বানায় না, তাতানের চ্যানেলে কেন ভিডিও আসছে না? একজন না অনেকজনই করেছো। তো দেখো তাতানের এখন পড়াশোনা চলছে, তার মধ্যে সামনে মাধ্যমিক, পড়াশোনার প্রেশারটাও বেশি। মাঝখানে কয়েকবার কয়েকটা করেছিল, একটু হালকা ফুলকা ছিল, সময় পাচ্ছিল, করছিল। ও এখন এডিটও করতে পারে, কোনো সমস্যা নেই। ও ভিডিও করে নিজেই এডিট করে আমাকে পাঠিয়ে দিত, আমি আপলোড করে দিতাম। কিন্তু আমি ওকে এখন না করেছি যে এখন এসবের মধ্যে ঢুকতে হবে না, পরীক্ষা টরীক্ষা হয়ে যাক, আবার যখন হাতে তোর সময় থাকবে তখন এগুলো করবি, কারণ সামনে পরীক্ষা, এইসবের দিকে ঝুঁকে গেলে না তাহলে পড়াশোনার দিকে এটা মানে অসুবিধা হয়ে যাবে আর কি, বুঝতেই পারছো মাধ্যমিকের প্রেশার। তো তাই জন্যই ওর চ্যানেলে ভিডিও আসছে না এখন, ওই চ্যানেলটা থাক এখন স্টপ আপাতত, ওর জন্যই রইলো। ও যখন হাতে সময় টময় পাবে তখন ওই চ্যানেলটাকে হ্যান্ডেল করবে, আমি তারপর আমি তো আছি।
বাজে এখন সাড়ে এগারোটা। এই আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করে টেবিল টেবিল মুছে তাতান শুয়ে পড়েছে, ইন্দ্র ওই ঘরে শুয়ে পড়েছে। আর ওয়েদার তো পুরো চেঞ্জ হয়ে গেছে, মানে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হওয়াতে ওয়েদার পুরো ঠান্ডা ঠান্ডা, মানে ফুল স্পিডে ফ্যান চালিয়ে যদি বসে থাকছি কি শুয়ে থাকছি ঠান্ডা লাগছে, রাতের দিকে ভোরের দিকে ঠান্ডা লাগছে, আবার সারাদিন যে কাজকর্ম করছি ঘেমে যাচ্ছি, মানে এই ঠান্ডা গরম ঠান্ডা গরম করেই এবার সবার শরীর খারাপ বাঁধবে আর কি। এমনিতেও সিজন চেঞ্জিং টাইমে শরীর খারাপ হয়ই। তো চলো, তবু আমার না একটা আনন্দ আনন্দ লাগছে। গরমের পর যখন শীতকাল আসে না আমার ভীষণ আনন্দ লাগে, আমার শীতকালটা বেশ ভালো লাগে, খুব এনজয় করি শীতকালটা। শীতকালে না কোনো রকম সমস্যা হয় না, ঘুরে বেরিয়ে খেয়ে দেয়ে মজা কাজ বাজ করে। হ্যাঁ একটু ঠান্ডা জলে অসুবিধা হয় কাজকর্ম করতে, তারপর বসে থাকলে বসার থেকে উঠতে আলস্য লাগে, শুয়ে থাকলে শোয়ার থেকে উঠতে একটু আলস্য লাগে, তো তবু ভালো, গরমকালের থেকে আমি বলবো অনেক গুণ ভালো। কিন্তু শীতকাল গিয়ে যখন গরমকাল আসে তখন আমার টেনশান উঠে যায়, এই রে এই মারাত্মক গরম, এই গরমের মধ্যে ঘেমে ছেমে রান্না বান্না করা, কোথাও যাওয়া মানে বিরক্তিকর।
শীতকাল অনেক ভালো, আমার শীতকাল আসলে বেশ আনন্দ আনন্দ লাগে। শীতের সকালটা যে কী ভালো লাগে কি বলবো। ওই শীতের সকাল, শীতের সকালে গরমে মানে গরম গরম ধোয়া ওঠা চা, উফ, তারপর গরম গরম খাবার, শীতকালে নানা নানা ধরনের সবজি পাওয়া যায়। আমার শীতকাল সত্যিই খুব মানে ফেভারিট একটা কাল। গরমকাল আমার একদম ভালো লাগে না। হ্যাঁ, এইবার সব থেকে ফেভারিট যদি বলো তাহলে তো বসন্তকাল, না শীত না গরম, কিন্তু সেটা তো আর সব সময় থাকে না, কয়েকটা দিন। কিন্তু সত্যি কথা বলতে গেলে আমার শীতকালটাই ভালো লাগে। আগে ভালো লাগতো না, এখন শীতকালটাই ভালো লাগে। তোমাদের কার কার কোন কোন কাল পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.